নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। আমাদের স্কুলে বিদ্যাসাগর জন্মদিন পালন হবে, আর আমি সেটি কীভাবে পালন করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করা যাক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মদিন আমাদের স্কুলে পালন হবে, তাই সেখানে আমিও অংশগ্রহণ করেছি। আর এটা হলো সেই স্ক্রিপ্টটা যেটা আমি মুখস্থ করে যাব। আমি জানি না আমি কতটা কি পারবো, আর আমি চেষ্টা করে গেছি, আমি আমার পুরো বেস্টটাই দেবো। আমি স্কুলে চলে এসেছি, আর এটা হচ্ছে আমার বন্ধু। আমি অনেক পার্টি তুলিনি, কারণ স্টোরেজ ছিল না ফোনে, আর এই জন্য আমি অনেক কিছু তুলতে পারিনি, কিন্তু যতটা তুলি সেটুকুই আমি সেরেছি। আর এরপর থেকেই আমার স্কুলের প্রোগ্রামটা শুরু হয়েছে, আমি সব ক্লিপ তুলে উঠতে পারিনি।
তুমি নিজেকে নিজে বাড়িতে গিয়ে একবার এক্সপেরিমেন্ট করে দেখো যে যখন তুমি বাড়িতে টিভিটা চ্যানেল ঘোরাও, কোথাও যদি কখনো রবীন্দ্রসঙ্গীত হয় বা কোথাও যদি কোনো লোকসঙ্গীত হয় বা পল্লীগীতি হয়, তুমি স্যাট স্যাট করে চ্যানেল ঘুরে বেরিয়ে যাবে। যদি তোমাকে প্রশ্ন করা হয় কেন গেলি, তুমি বলবে আমি বুঝি না, জানি না। হতেই পারে তুমি জানো না, পল্লীগীতি জানবে তার কোনো মানে নেই। কিন্তু কোথায় গিয়ে তুমি দাঁড়িয়ে যাবে বলো তো? কোথাও একটা র্যাপ সঙ্গীত হচ্ছে, সেখানে গিয়ে তুমি কিন্তু দাঁড়িয়ে যাবে এবং সেটা দেখবে। তোমাকে যদি প্রশ্ন করা হয় এটা বুঝিস কি বলছে বলতো পরপর, সেটাও বোঝো না। তাহলে তুমি কেন ওখানে গিয়ে দাঁড়ালে আর এখানে কেন দেখলে না, সেই যে জিজ্ঞাসা চিহ্নটা এলো তার দায় আমাদের বর্তায়। হয়তো গড়গড় করে মুখস্থ করে চলে যাও, স্যার লিখিয়ে যাচ্ছেন তুমিও পড়ে নিচ্ছ বা বইতে পড়ছো। বিদ্যাসাগর বিদ্যাসাগর বর্ণ পরিচয় করেছে, বর্ণ পরিচয় লিখেছেন। আরে বর্ণ পরিচয়টা কি সেটা তো নিজেকে নিজে প্রশ্ন করতে হবে। এবং এই ভাষা পরিচিতি ছাড়া বিদ্যাসাগরের কিন্তু আরেকটা দিক।
এরপরে কিছু পারফরমেন্স ছিল, আমি সব কটা তুলে উঠতে পারিনি, যেটুকুই সব কটা আমি অল্প অল্প করে তুলেছি।
রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
ফিরে আয় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
সে কি বাস করলে তারা? বলি থাম, একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, দোতলা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে।
দাঁতের ভাঙা টাঙ্গা। অ্যানুয়ালের রেজাল্ট রাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90।
আলাদিনের আশ্চর্য প্রদীপ তার হৃদয়, লোকটা জানলই না। তার কড়ি গাছে কড়ি হল, লক্ষ্মী এলেন রণভয়, দেওয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়লো তার চিরুনি, লোকটা জানলই না।
চোখ হলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোটরে, খুলি হাল তুলি পাল ওই তরি চললো। এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দিকে কপালে।
এরপর ছাত্রদের দ্বারা কিছু বক্তৃতা ছিল, কিন্তু আমি সমস্তটা তুলে উঠতে পারিনি।
বিদ্যাসাগরের মাতৃভক্তির গল্প অনেকটা কিংবদন্তির মতো। ঈশ্বরচন্দ্রের মা ভগবতী দেবী সেই কুসংস্কারাচ্ছন্ন যুগেও ছিলেন আধুনিক চিন্তার অধিকারিণী। বিদ্যাসাগর তার মাকে দেবীর মতো শ্রদ্ধা করতেন। তিনি অকাতরে মায়ের ইচ্ছা পূরণ করতেন। গ্রামে দাতব্য চিকিৎসালয়, বিদ্যালয়গুলো মায়ের ইচ্ছা অনুসারে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। গল্প শোনা যায় মায়ের কাছ থেকে ছোট্ট ভাই মেয়ের চিঠি পেয়ে ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ মার্শাল সাহেবের কাছ থেকে ছুটি চাইলেন বাড়ি যাওয়ার জন্য। ঈশ্বরচন্দ্র অধ্যক্ষ ছুটি দিতে না চাইলে তিনি চাকরি ছেড়ে দেওয়ার।
পরে এটা আমার বক্তব্য, আমি সত্যিই খুব নার্ভাস হয়ে গেছিলাম, তা আমি সম্পূর্ণটা চেষ্টা করেছি।
বিদ্যাসাগরের প্রতিভা সম্পর্কে বলতে গিয়ে রবীন্দ্রনাথ আমাদের সবিস্তারে জানিয়েছেন, প্রতিভা মানুষের সমস্তটা নহে, তাহা মানুষের একাংশ মাত্র। প্রতিভা মেঘের মধ্যে বিদ্যুতের মতো, আর মনুষ্যত্ব চরিত্রের কি বলা, তাহা সর্বত্রব্যাপী ও স্থির। এইসবের পাশাপাশি তিনি এটিও মনে করতেন যে প্রতিভা মানুষের সর্বশ্রেষ্ঠ অংশ, আর মনুষ্যত্ব জীবনের সকল মুহূর্তে সকল কার্যেই আপনাকে ব্যক্ত করিতে থাকে। প্রতিভা অনেক সময় বিদ্যুতের ন্যায় আপনার আংশিকতা বশত লোকচক্ষে তীব্রতর রূপে আঘাত করে এবং চরিত্র মহত্ব আপনার ব্যাপকতা গুণে প্রতিভা অপেক্ষা স্নানতর বলিয়া প্রতীয়মান হয়। কিন্তু চরিত্রের শ্রেষ্ঠতাই যথার্থ শ্রেষ্ঠতা ভাবিয়া দেখবেন, সে বিষয়ে কাহারও সংশয় থাকিতে পারিবে না। এ বিষয়ে আর যাই হোক, রবীন্দ্রনাথের যে কোনো সংশয় ছিল না, সেটি তার বক্তব্য থেকে পরিষ্কার হয়ে ওঠে। রবীন্দ্রনাথ এটিও মনে করতেন যে এই চরিত্র রচনায় প্রতিভা কোনো সাম্প্রদায়িক স্বার্থ মানিয়া চলে না। কেন তাহা মেনে চলে না, সে বিষয়ে রবীন্দ্রনাথ এভাবে জানিয়েছেন, প্রকৃত কবির কবিত্ব যেমন অলঙ্কার শাস্ত্রের অধীন, অথচ বিশ্ব হৃদয়ের মধ্যে বিরচিত নিগূঢ় নিহিত এক অলিখিত অলঙ্কার শাস্ত্রে কোনো নিয়মের সহিত তার স্বভাবত কোনো বিরোধ হয় না, তেমনি যাহা যথার্থ মনুষ্য তাহাদের শাস্ত্র তাহাদের অন্তরের মধ্যে অথচ বিশ্বব্যাপী মনুষ্যত্বের সমস্ত নিত্য বিধানগুলির সঙ্গে সে শাস্ত্রের আবরণী মিলিয়া যায়। অতএব অন্যান্য প্রতিভা যেমন অরিজিনালিটি অর্থাৎ অনন্যতন্ত্রতা প্রকাশ পায়, মনুচরিত্র বিকাশও সেরূপ অনন্যতন্ত্রতা প্রয়োজন হয়। নমস্কার।
সব টিচাররা পারফর্ম করেছে আর এটি আমার সবচেয়ে প্রিয় পারফরমেন্স।
এখানে দুটো চরিত্র আছে, আমি গলার সাহায্যে চেষ্টা করেছি মাত্র। মশাই ভালো আছেন?
ভালো আছেন?
ভালো আছেন মানে কি? অর্থাৎ সুস্থ আছেন। স্বাস্থ্য কাকে বলে হে? আমি জিজ্ঞাসা করছিলাম মশাইয়ের শরীর গতি।
ও তাই বলো, আমার শরীর কেমন আছে জানতে চাও? তবে কেন বলছিলে আমি কেমন আছি? আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে দুটো কি এক হলো?
আমি কে?
আগে সেইটে বলো।
আজ্ঞে, আপনি তো চণ্ডীচরণ বাবু।
সে বিষয়ে গুরুতর তর্ক করতে পারি।
তর্ক? তর্ক কেন উঠবে? আপনি আপনার পিতা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন।
নাম জিনিসটা কি? নাম কাকে বলে হে?
নাম হলো মানুষের পরিচয়।
নাম কি কেবল মানুষেরই আছে, অন্য প্রাণীর নেই?
মানুষ এবং অন্যান্য প্রাণীর।
কেবল মানুষ আর প্রাণী ছাড়া আর নাম নেই।
তবে
বস্তু চেনার কি উপায়?
হ্যাঁ, তবে মানুষ, প্রাণী, বস্তু,
শব্দ, স্বাদ, বর্ণ, প্রভৃতি অবস্তুর।
নাম নেই হ্যাঁ, ঠিক কথা। মানুষ, প্রাণী, বস্তু, শব্দ, স্বাদ, বর্ণের প্রভৃতি অবস্তু
এবং
আবার এবং
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তি,
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তি,
আমাদের অন্তরের ও বাহিরের যাবতীয় পরিবর্তনের ও ভিন্ন ভিন্ন অবস্থার এবং
এখানে এবং না বলে এখানে একটা ইত্যাদি লাগানো যাক না।
আচ্ছা বেশ, এখন সমস্তটা কি হলো একটু গুছিয়ে বলো দেখি।
ওরে বাবা রে, নাম হচ্ছে মানুষের এবং অবস্তু, না না না, বস্তু এবং অবস্তুর এবং বাহিরের অন্তরের যাবতীয় হৃদয়বৃত্তি, না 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 না, মনোবৃত্তি, হ্যাঁ, যাবতীয় ভিন্ন ভিন্ন। এ তো মুশকিল হলো, কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না। এক কথায় মানুষ এবং প্রাণীর দুরোগ্যে মানুষ এবং প্রাণী এবং ইত্যাদির পরিচয় উপায়।
এ বিষয়েও তর্ক আছে। পরিচয় কাকে বলে?
আগে আমি কাউকে বলি না।
বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আহা, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আহা, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আহা, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আহা। রবীন্দ্রনাথের কৃতি। আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন বলে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মন এ কি রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
তুলে দিচ্ছে হয়ে গেছে, সাউন্ড তুলে দিচ্ছে সম্মানের খবর।
এই সব প্রসঙ্গে তারা স্বীকৃতি দিয়ে থাকে। যেমন তোমরা জেনে থাকবে, আমাদের বাঙালির গৌরব দুর্গাপুজোকে তারা অত্যন্ত সম্মানের চোখে দেখেছে। তোমরা হয়তো জেনে আশ্চর্য হবে যে পৃথিবীর সমস্ত ভাষাগুলোর মধ্যে বাংলা ভাষাকে সব থেকে সুমিষ্ট সুমধুর ভাষা হিসাবে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে। বিশ্বকবি যদি বাংলা ভাষার প্রচারক হন, তাহলে সেই ভাষার বীজ যিনি বপন করে গেছেন নিজের একক চেষ্টায়।
আমাদের স্কুলে অনুষ্ঠান শেষ, আর এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। বলেছিল তো একটা পিরিয়ডের পরে আমাদের স্কুল ছুটে যাবে, কিন্তু অনুষ্ঠান চলতে চলতে কখন যে 1:30 বেজে গেল কিছুই বুঝতে পারিনি। তারপরে হচ্ছে বৃষ্টি। ভেবেছিলাম গোপাল সোনার জন্য কিছু গয়নাগাটি কিনবো, কিন্তু বৃষ্টির মধ্যে আর গেলাম না। ওই যে দূরে মণ্ডপ তুলেছে দেখতে পাচ্ছ, আমাদের এখানকার একটা দুর্গাপুজোর মণ্ডপ। এই দেখো আমাদের বাড়ির সামনে প্রচুর জল ফেলেছিল। বাড়িতে এসে কিছু স্ন্যাক্স বানাতে ইচ্ছা করছিল, তাই ঘরের মধ্যে ময়দা মেখে এরকম করে একটুখানি রুটির মতো বা লুচির মতো শেপ করে নিয়েছি। তার মধ্যে এরকম করে এই চিকেন, লঙ্কা এসবকে আমি একটু স্টির ফ্রাই করে নিয়েছি। আর এরপরে আমি এই লেচিগুলোকে সব কটাকেই এরকম করে রুটির মতো করে বেলে নিচ্ছি। এবার আমি এই রুটিগুলোর মধ্যে আগের থেকে মারিয়ে রাখা পুরটা দিয়ে এরকম করে মোমোর মতো শেপ করে আটকে নিচ্ছি। এরপরে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি এগুলোকে স্টিম না করেই ভেজেছি। এরকমভাবে কোনো দিন আমি কোনো রান্নাই ট্রাই করিনি। প্রথমবার রান্নাতে খুবই মুচমুচে ও সুস্বাদু হয়েছে। ভাবছি এবার থেকে এরকমভাবেই মাঝে মাঝে রান্না করে খেয়ে দেখবো। তাহলে আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।